না জন্য তার পরিচয়টি সবার সামনে নিয়ে আসা হয় না, এমনকি এই ধর্ষকদের কোনো বিচার হয় না। এই বিচারহীনতার সংস্কৃতি যে আপনারা তৈরি করেছেন, সেই বিচারহীনতার সংস্কৃতির ফলে আজকে আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়েছি আমরা দেখতে পাচ্ছি। আজকে প্রতিনিয়ত ফেসবুকে নিউজ ফিড খুললেই আমাদেরকে ধর্ষণের খবর পেতে হয়, একের পর এক ধর্ষণ, এবং সেটি দেখে কান্না করা ছাড়া আমাদের কোনো উপায় থাকে না, কারণ আপনার দেশে তো সেই বিচারহীনতার সংস্কৃতিটি আছে। সেই বাস্তবতায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, এই বিচারহীনতা আর চলতে পারে না, পারে না, পারে না। আমরা এই বিচারহীনতা চাই না, আমরা চাই প্রতিটি ধর্ষণের উপযুক্ত শাস্তি হোক। এমনকি যেখানে আপনি প্রমাণ পেয়েছেন সেই ধর্ষণের ফাঁসি নিশ্চিত করুন। আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন, যাতে আরেকবার এই ধরনের কর্মকাণ্ড করার আগে কারোর বুক কাঁপে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এ পর্যায়ে সামিয়া মাসুদ মমকে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্যের জন্য।
প্রিয় উপস্থিতি, আজকে আমাদের বাংলাদেশ 5ই আগস্টের পর দ্বিতীয় স্বাধীনতা লাভ করার পর এই পর্যন্ত আমরা রাজু ভাস্কর্যের ধর্ষণের বিরুদ্ধে তিনবার দাঁড়িয়েছি। আজও পর্যন্ত যারা ধর্ষণ করেছে, আজ পর্যন্ত প্রিভিয়াসলি যে সকল ধর্ষণ ঘটেছে সেই সকল ধর্ষণের অপরাধীদের, যারা ধর্ষক ছিল তাদের কোনো বিচার এখনো পর্যন্ত আমার রাষ্ট্র নিশ্চিত করতে পারে নাই। আমাদের দেশে একটার পর একটা ধর্ষণ হয়ে যাচ্ছে। 2 দিন আগে শিশু আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, গতকালকে রাতে 4 বছরের একটা শিশুকে ধর্ষণ করে 14 বছরের একটা ছেলে। সুতরাং আমাদের দেশে একটার পর একটা ধর্ষণ হয়েই যাচ্ছে। এই ধর্ষণের বিরুদ্ধে আমার রাষ্ট্র কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারে নাই, যার জন্য ধর্ষকরা এখনো পর্যন্ত ভেবে যাচ্ছে তারা একটার পর একটা ধর্ষণ করবে, তারা তাদের মন মতো খায়েশ মেটাবে, তারপরে রাষ্ট্র তাদের টিকিটাও নড়াতে পারবে না। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের রাষ্ট্রের প্রতি আঙুল তুলতে, রাষ্ট্রের ব্যর্থতাটা প্রমাণ করে দিতে। আপনারা এখনো পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা কেউই ধর্ষকের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে পারেন নাই, যার কারণে আমার মা বোনেরা রাস্তায় নিরাপদে চলাচল করতে পারে। কিছুদিন আগে আমাদের এই শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থীকে হ্যারাসমেন্ট করা হয়। সেই হ্যারাসমেন্ট যে করে সেই হ্যারাসারকে একদল গিয়ে গলায় মালা পরিয়ে বুকে কোরআন শরীফ দিয়ে বরণ করিয়ে আনে। আমরা এমন এক রাষ্ট্রে বসবাস করছি যেখানে ধর্ষিত হওয়ার পর ধর্ষিতা যখন বিছানায় বসে কাতরায় তখনও ধর্ষককে শাস্তির আওতায় আনা হয় না, ধর্ষককে তখনও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় না। আমরা পত্রপত্রিকায়, মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে।